আছেন। আমি আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি মতবিনিময়। আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা কিন্তু আমার সাথে কথা বলতে পারছেন, কোনো ধরনের পেতে চাইলে আপনারা পেতে পারেন। আমি কিভাবে এত সহজে এত তাড়াতাড়ি আপনার হচ্ছে 1200 সাবস্ক্রাইব কমপ্লিট করলাম, আমার ভিউ মোটামুটি ভালো আসতেছে, এই বিষয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। এর সাথে কথা বলবো আপনাদের এনিওয়ান কোনো সমস্যা। আমি আসলে একজন ফিজিশিয়ান, অর্থাৎ আমি একজন পুলিশ চিকিৎসকও বটে, একজন ল্যাব টেকনোলজিস্ট, অর্থাৎ আমি আপনার হচ্ছে ব্লাড যত প্রকার টেস্ট আছে আমি আমার দ্বারা সম্ভব এগুলো আমি করে থাকি। আর আপনাদের বিজ্ঞান ভিত্তিক কোনো পরামর্শ থাকলে আপনারা পরামর্শ নিতে পারেন, আমি আপনাদের পরামর্শ দিতে আগ্রহী প্রকাশ করেছি। তো চলুন শুরু করা যাক। আপনারা যারা লাইনে যুক্ত রয়েছেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আপনারা কোথায় থেকে যুক্ত হচ্ছেন সেটা কিন্তু খুবই জানার বিষয় থাকে আর খুবই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হাই, হ্যালো। কোথা থেকে আপনারা যুক্ত হচ্ছেন ভাই ও বোনেরা, আপনারা একটু আমাকে জানালে সবচেয়ে ভালো হবে। আপনাদের সাথে যুক্ত আমি কিন্তু এই মুহূর্তে আছি Mohammad Motiur Rahman, lab technology BSc honours. তো আপনাদের সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি খুবই খুশি ও আনন্দিত। আপনারা আমার সাথে যুক্ত রয়েছেন, এর জন্য আপনাদের কি বলবো বলার ভাষা নেই। আর আপনারা যারা আমার পরিবারে যুক্ত হয়ে থাকেন বা যুক্ত থাকেন তাদেরকে আন্তরিকভাবে খুবই বলবো সম্প্রীতি ও প্রীতি ভালোবাসা রইল। ভালোবাসার মতো বাসলে বন্ধু। আমি আসলে এই চ্যানেলে আপনাদের স্বাস্থ্য, বিজ্ঞান ও ইসলামিক কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকি। এর ঊর্ধ্বে আসলে আমি তৈরি করে থাকি না। আপনারা সে বিষয়গুলো দেখতে পারেন। এতটুকুই আপনাদের বলবো, এর মধ্যে আমার বলার কিছু নেই। বন্ধুগণ, আপনারা কি কোথা থেকে যুক্ত হচ্ছেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সাথে ভালোবাসায় আন্তরিক শুভেচ্ছা হয়েছে মোহাম্মদ মতিউর রহমান হয়েছে। আন্তরিক মোবারকবাদ, আপনাদের সাথে যুক্ত হতে পেরে আমি খুবই খুশি ও আনন্দিত। আসসালামু আলাইকুম। কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা? যুক্ত হচ্ছেন জানাবেন। হাই হ্যালো। ভালোবাসা, সম্প্রীতি ও প্রীতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা বক্তব্য। আমি যুক্ত আছি মোহাম্মদ মতিউর রহমান। আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা একে অপরের ভালোবাসা দিয়ে একটা মুহূর্ত যুগান্তভাবে করে নিতে পারেন।
প্রিয় বন্ধু ও স্বজনরা, আপনাদের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা আমি খুবই খুশি ও আনন্দিত। হ্যালো বন্ধু স্বজন, আমার পরিবারের সদস্য, প্রিয় সদস্যবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আপনারা চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন ও বিনিময় জানাতে পারেন। আমার ফুসফুস, একটা মানুষের ফুসফুস সুস্থ থাকলে তার শ্বাসকষ্টের কোনো সমস্যা হয় না, তার শ্বাসকষ্টের কোনো সমস্যা হয় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার সাথে যুক্ত হয়েছে আমি আপনাদের সাথে যুক্ত থাকতে পারি।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য।